আল্লাহর হাবিবের কথা বাস্তবায়ন হলো। যেরকম ভাবে দস্তরখান বিছিয়ে খাবারের জন্য মেহমানদের দাওয়াত দেওয়া হয়, ঠিক তেমনি ভাবে দুনিয়ার কাফেরগুলো একে অপরকে আহ্বান করে, আসো ফিলিস্তিনি মুসলমানদের হত্যা করি, কাশ্মীরি মুসলমানদের হত্যা করি, আরাকানের মুসলিমদের হত্যা করি, লিবিয়ার মুসলিমদের হত্যা করি, সিরিয়ার মুসলিমদের হত্যা করি, উইগর মুসলিমদের হত্যা করি, বাংলাদেশের মুসলিমদের ইমান ধ্বংস করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে বিভিন্ন প্রসঙ্গে আলোচনা করছিলেন। এর মধ্যে আলোচনা এসে গেল, ইউশিকু আইয়াতাদাআল উমাম। আল্লাহর নবী ভবিষ্যৎ উম্মতদের প্রসঙ্গে বললেন, অচিরে এমন একটি সময় আসবে যখন দুনিয়ার সকল কাফের, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, এক কথায় ইসলাম বিরোধী যতগুলো শক্তি আছে সব শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে মাঠে নামবে, জোট গঠন করবে। ন্যাটো জোট, জাতিসংঘ, বিভিন্ন নামে তারা ঐক্যবদ্ধ হবে। কি জন্য? ইয়াতাদা, তার একজন অপরজনকে আহ্বান করবে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য, মুসলিমদেরকে খতম করার জন্য, পৃথিবীর মানচিত্র থেকে মুসলিম উম্মার নাম ও নিশানা মুছে ফেলার জন্য তারা একজন অপরজনকে আহ্বান করবে। যেরকম ভাবে আল্লাহ হাবিব ফরমান, যেরকম ভাবে খাবারের দস্তরখানে খাবার তৈরি করে মেহমানদেরকে ডাকা হয়। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, আমরা মাত্র এক দেড় লাখ সাহাবী, আমাদের ভয়ে বর্তমান সুপার পাওয়ার রোম পারস্য থরথর করে কাঁপে, আর তখন মুসলিমদের হত্যা করার জন্য কাফেররা একে অপরকে আহ্বান করবে, এত বড় সাহস কি করে হতে পারে? সেজন্য তারা আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমাদের মুসলিমদের সংখ্যা একেবারে কমে যাবে? আমাদের চেয়েও কি কম হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমাদের সংখ্যা তখন অনেক অনেক বেশি হবে। তোমরা বর্তমানে যেই পরিমাণে আছো তার চেয়ে অনেক বেশি হবে। বলে, তাহলে কাফেরদের এত বড় সাহস কি করে হবে?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। ও আমার উম্মতরা শুনে রেখো, তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, কোটি কোটি মুসলিম তখন দুনিয়ায় থাকবে, কিন্তু তাদের অবস্থা হবে কিরকম শোনো। পানি বন্যার সময়, তুফানের সময় পানির উপরে অসংখ্য বুদবুদ থাকে, ফেনা থাকে, কচুরি পানা থাকে, ময়লা আবর্জনা থাকে। পানি বন্যার সময় পানির উপরে কচুরি পানা, ময়লা আবর্জনা, ফেনার যে অবস্থা হয়, সে অবস্থা হবে মুসলিমদের অবস্থাটা। তার মানে কি? তার মানে হচ্ছে কচুরি পানা, ময়লা আবর্জনা পানির স্রোত যেদিকে নিয়ে যায় সেদিকে চলে যায়, ওর নিজস্ব ক্ষমতা থাকে না। আবার বাতাস যেদিকে ধাক্কা মারে সেদিক চলে যায়, তার নিজস্ব কোনো স্থায়িত্ব কিছুই নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই একটা অংশ হাদিসে আমি বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছেন, আজকে আমরা তার বাস্তবায়ন দেখতে পাচ্ছি। মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে, সেখানে মুসলিমদের হত্যা করার জন্য ইহুদিরা হত্যা করছে, অন্যান্য কাফের গোষ্ঠীগুলো তাদেরকে অস্ত্র দিয়ে অর্থ দিয়ে সাহায্য করছে। আল্লাহর হাবিবের কথা বাস্তবায়ন হলো, যেরকম ভাবে দস্তরখান বিছিয়ে খাবারের জন্য মেহমানদের দাওয়াত দেওয়া হয়, ঠিক তেমনি ভাবে দুনিয়ার কাফেরগুলো একে অপরকে আহ্বান করে, আসো ফিলিস্তিনি মুসলমানদের হত্যা করি, কাশ্মীরি মুসলমানদের হত্যা করি, আরাকানের মুসলিমদের হত্যা করি, লিবিয়ার মুসলিমদের হত্যা করি, সিরিয়ার মুসলিমদের হত্যা করি, উইগর মুসলিমদের হত্যা করি, বাংলাদেশের মুসলিমদের ইমান ধ্বংস করি। কামায়াতাদাল আকালা, যেরকম ভাবে খাদকদেরকে ডাকা হয়, মেহমানদেরকে ডাকা হয় দস্তরখানে খাবার বিছিয়ে, তোমাদের অবস্থা হবে কিরকম? গোসাউন কা গোসাই সাইল। এইটা বুঝার আগে আমি এবারে কিছু আয়াত নিয়ে আসব। ভাসমান খড়কুটা হলো আমরা, তো সাহাবায়ে কেরামরা ভাসমান না কেন? এটা কোরআনের আয়াতে আল্লাহ তাআলা একটা উদাহরণ দিয়েছেন। শুরুতে আমি আয়াতটা পড়েছি, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটা উদাহরণ সেট করেছেন, উপমা দিয়েছেন কালেমায়ে তৈয়বাকে কাশাজারাতিন তৈয়বা, একটা পবিত্র গাছের সঙ্গে। কি গাছ? কেউ বলেছেন খেজুর গাছ, কেউ বলেছেন পাম গাছ, তাল গাছ। যেই গাছই হোক না কেন, একটা গাছ যার শিকড়টা মাটির সঙ্গে, ডালগুলো উপরের দিকে। কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, যেই গাছের শিকড় থাকে নিচে, ডাল থাকে উপরে, কোনো পানি বন্যা হোক, বৃষ্টির পানি হোক, তুফানের পানি হোক, খেজুর গাছকে উপড়ে ফেলে নিতে পারে না, তাল গাছকে উপড়ে ফেলে না, অথচ কচুরি পানাকে নিয়ে যায়। ঠিক তেমনি ভাবে যেই লোকগুলো লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা তাইয়্যিবা বলে স্বীকৃতি দিল, যারা সাক্ষ্য দিল, সেই লোকগুলোর যদিও তারা জমিনে থাকে, পা হচ্ছে জমিনে, ওয়াফারউহা ফিস সামা, তাদের শাখা হচ্ছে আকাশে। এলাহাল আলামিন, খেজুর গাছের ডাল তো কিছু দূর দেখা যায়, তাল গাছের ডাল আরেকটু পরে। এবারে মমিনদের শাখা কোন পর্যন্ত গেল? আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিচ্ছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব। যেই মুমিনরা কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দিয়ে ইসলাম কবুল করেছে, সেই লোকদের পা হবে জমিনে, তাদের হাত হবে আরশ পর্যন্ত। কোন পর্যন্ত? আরশ পর্যন্ত।